মোস্তাকিম কই রে? আয় এইদিকে আয়। স্কুল থেকে তোর হেড স্যারে ফোন দিছিল আমায়।
আর কি হইলো তোমার আবার, এত জোরে জোরে ডাক দিতেছো কেন? আমি কি বয়রা নাকি? একটু আস্তে করে ডাকলেও তো পারো।
কথায় আছে না যে চোরের মার বড় গলা। নবাবজাদাকে এখন একটু জোরে ডাক দিয়েছি, সেটাও আমার ভুল হয়েছে। কেন রে নবাব, যখন পরীক্ষার খাতায় আবোল তাবোল লিখে আসিস তখন তোর ধ্যান জ্ঞান কই থাকে?
না ইয়ে মানে বাবা, মানে আসলে হয়তো কোথাও ভুল হচ্ছে, আমি তো ঠিকই লিখে এসেছি পরীক্ষার খাতায়।
ওরে আমার নবাব, ব্যাস ব্যাস, তোকে আর কিচ্ছু বলতে হবে না, আমি যা বোঝার বুঝে গেছি। তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হ। আর তোকে বলেছিলাম যে ভালো রেজাল্ট করতে পারলে তোকে একটা ফোন কিনে দিব, আইফোন, কিন্তু সেটা আর হবে না। যদি কখনো ভালো রেজাল্ট করতে পারিস তাহলে আইফোন পাবি, নয়তো না।
না বাবা, প্লিজ প্লিজ তুমি আমাকে আইফোন কিনে দিও বাবা। আমি এখনই হেড স্যারের সাথে কথা বলে আবাসিক থাকার ব্যবস্থা করব। আসসালামু আলাইকুম। হ্যালো ম্যাডাম, আমার নাম my name is Mustakim, আমার my name is
ওয়ালাইকুম আসসালাম। তুমি কোন ক্লাসে পড়ো?
ম্যাডাম ফাইভ ready না, আমি পড়ি ফাইভ। ম্যাডাম আমি এখানে আবাসিক থাকবো স্কুলে।
ও আচ্ছা, তুমি তো দেখি ভালোই ইংরেজি পারো। তুমি রুম নাম্বার দুইশো একে চলে যাও তাহলে, সেখানে তুমি আবাসিক থাকবা।
আরে সাবাস, কি সুন্দর বিছানা, কি সুন্দর সাজানো ঘর। এখানে তো আমি খাবো আর ঘুমাবো আর আব্বুর কাছে আইফোন নিব। হ্যালো আব্বু, হ্যাঁ হ্যাঁ খেয়েছি, হ্যাঁ হ্যাঁ একটু আগেই পৌঁছেছি। আরে ওসব নিয়ে তুমি টেনশন করো না তো।
রুমের মধ্যে কেউ আছেন? সিনিয়ররা আপনাকে ডাকতেছে, তাড়াতাড়ি আসেন বাইরে।
হ্যাঁ হ্যাঁ আব্বু, আর তোমার সাথে একটু পরে কথা বলতেছি, সিনিয়ররা আমাকে নাকি ডাকলো।
বেয়াদব, সিনিয়রদের সাথে কিভাবে কথা বলতে হয় ম্যানার্স জানা নেই? তোমরা দুইজন এক হাজার বার কানে ধরে উঠবোস করে তারপর এখান থেকে যাবা।
ওরে বাবা, সময় থাকতে এখান থেকে মানে মানে কেটে পড়ি। এই আবাসিকে তো এক মিনিট টিকে থাকা মুশকিল, এখান থেকে কেটে পড়াই ভালো হবে। আগে বেঁচে থাকি তবেই তো না আইফোন নেব।